মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। জিপিএক্স ক্যাফে রেসার একেবারে ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন
আমার মাথা নষ্ট গাড়ি নিয়ে বলছেন ভাই, ফগ লাইট মগ লাইট সব লাগানো আছে ভাই, অসাধারণ।
একবারে ভাই। এই যে এই যে এই যে এই যে এমটি ফিফটিন ভাই, ও ভাই এই যে এমটি ফিফটিন ভাই,
এই গরিবের এমটি ফিফটিন নিয়ে বলছেন ভাই।
হ্যাঁ ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা এমটি ফিফটিন
ভাই হ্যাঁ, সবার স্বপ্ন পূরণ হবো তার মানে। হ্যাঁ, এই দুনিয়ায় এখন আর কেউ বাকি থাকবে না, সবার স্বপ্ন পূরণের গাড়ি এসে পড়েছে Shakil Motors.
ইনশাল্লাহ, মাত্র মাত্র হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
জন্য শাকিল মোটরস যে কোনো গাড়ি আর পিছনে সাপলানো নারী। আপনারা যেখান থেকে আসবেন Shakil Motors চলে আসেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
এই দুইটা গাড়ি, এই দুই দুইটা গাড়ির সাথে কি ফ্রি ফ্রি ফ্রি,
আপনার ফ্রি, গাড়ির সাথে নারী ফ্রি। হ্যাঁ, এখন ধামাকাদার অফার চলতেছে
মাত্র নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। কত? নব্বই এক লাখ বিশ, নব্বই এক লাখ বিশ, নব্বই এক বিশ।
নব্বই এক বিশ, নব্বই এক বিশ, একটা অফার চলতেছে ভাই।
যারা পেজ থেকে দেখবেন পেজটাকে
কিন্তু আমার ভাই এক বিশের চেয়ে বেশি পছন্দ হয়েছে।
পিছনেরটাই না, আসলে এই গাড়িটা, এই গাড়িটা ছাড়লে থাকবো না, গাড়িটা এই গাড়িটা ছাড়লে,
হ্যাঁ ভাই, পিছনে গাড়ি ও
এই গাড়িটা ছাড়লে থাকবো না ভাই, এই গাড়িটা ছাড়লে যাবো। এই যে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা সিস্টেম করছে, এই গাড়িটা ছাড়লে থাকবো না।
মানুষের শখ ও ভাই, পিছনে লাইটের ডিজাইনটা তো সেই লাগলো, ডিআরএল করা আছে।
হুম, যাক, অবশ্যই এই গাড়িগুলো দেখতে হলে নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি ওসমানী মোড়। যারা পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র এক লক্ষ বিশ হাজার, মাত্র নব্বই হাজার টাকা।
সবাই চলে আসুন, সবাই চলে আসুন Shakil Motors এই আপডেট কালেকশনগুলি নেওয়ার জন্য। অবশ্যই সবাই আসতে পারবেন। সবাই আসুন Shakil Motors।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।